জয় গৌর, জয় নিতাই। আজ 23শে জ্যৈষ্ঠ 1432 ও 28শে মে 2025 বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ, চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপের শ্লোক 41 থেকে 54। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 41। পুনঃ কহে হায় হায় শুনো স্বরূপ রাম রায়, এই মোর হৃদয় নিশ্চয়, শুনি করহ বিচার হয় নয় কহ সার, এত বলি শ্লোক উচ্চারয়। শ্লোকার্থ, পুনরায় তিনি শ্রীরূপ দামোদর ও রামানন্দ রায়কে সম্বোধন করে অত্যন্ত ব্যাকুলভাবে বললেন, হায়, তোমরা নিশ্চয়ই আমার হৃদয়ের কথা জানো। আমার হৃদয় জেনে তোমরা বিচার করো আমি ভ্রান্ত না অভ্রান্ত। তোমরা যথাযথভাবে আমাকে তা বলো। এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু আর একটি শ্লোক বলতে শুরু করেন। ইতি শ্লোক 41। শ্লোক 42। কই অবরোহি অং পেশমং ন হি হই মানুষে লোয়ে, জয়ী হই কশোষ বিরহে হন্তস্মি কো জিয়ই। অনুবাদ, ভগবত প্রেম সব রকম কৈতব রহিত এবং তা এই জড় জগতে কখনোই প্রকাশিত হয় না। যদি প্রকাশিত হয়ও কিন্তু বিরহ হয় না, যদি বিরহ হয় তবে জীবন থাকে না। তাৎপর্য, এই প্রাকৃত শ্লোকটির সঠিক সংস্কৃত পরিণতি হচ্ছে কৈতব রহিতং প্রেম ন হি ভবতি মানুষে লোকে, যদি ভবতি কস্য বিরহ বিরহে সত্যপি ন কো জীবতি। ইতি শ্লোক 42। শ্লোক 43। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বুনদ হেম, সেই প্রেমা নৃলোকে, হরে কৃষ্ণ, নৃলোকে না হয়। যদি হয় তার যোগ, না হয় তবে বিয়োগ, বিয়োগ হইলে কেহ না জিয়য়। শ্লোকার্থ, শুদ্ধ কৃষ্ণ প্রেম ঠিক জাম্বু নদের সোনার মতো এবং সেই প্রেম নৃলোকে অনুপস্থিত। তা হরে কৃষ্ণ, যদি তা দেখা যায়ও তবে কখনো বিচ্ছেদ হয় না, যদি বিচ্ছেদ হয় তবে জীবন থাকে না। ইতি শ্লোক 43, শ্লোক 44। এত কহি শচী সুত শ্লোক পড়ে অদ্ভুত, শুনে দুহে এক মন হঙ্গা, আপন হৃদয় কাজ কহিতে বসিয়ে লাজ, তবু কহি লাজ বীজ খাঙ্গা। শ্লোকার্থ, এভাবেই বলে শচী সুত আর একটি অদ্ভুত শ্লোক পাঠ করলেন এবং রামানন্দ রায় ও স্বরূপ দামোদর একাগ্র চিত্তে তা শ্রবণ করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমার হৃদয়ের এই কার্যকলাপ ব্যক্ত করতে আমি লজ্জা অনুভব করছি, তবুও লজ্জার মাথা খেয়ে আমি তা বলছি। ইতি শ্লোক 44, শ্লোক 45। ন প্রেম গন্ধ হস্তি দরাপি মে হরৌ ক্রন্দামি সৌভাগ্য ভরং প্রকাশিতুম বংশী বিলাসা নন লোকনং বিনা ভি হরে কৃষ্ণ বিভর্মি যৎ প্রাণ পতঙ্গ কান বৃথা। অনুবাদ, হে সখী, আমার হৃদয়ে কৃষ্ণের প্রতি প্রেমের নামগন্ধও নেই, তবে যে আমি ক্রন্দন করি তা কেবল নিজের সৌভাগ্য, হরে কৃষ্ণ, নিজের সৌভাগ্যাতিশয্য, হরে কৃষ্ণ, সৌভাগ্যাতিশয্য প্রকাশ করার জন্য বংশীবদন শ্রীকৃষ্ণের দর্শন বিনা আমি যে প্রাণ ও পতঙ্গ ধারণ করি তা বৃথা। ইতি শ্লোক 45, শ্লোক 46। দূরে শুদ্ধ প্রেমগন্ধ কপট প্রেমের বন্ধ, সে হো মোর নাহি কৃষ্ণ পায়, তবে যে করি ক্রন্দন সসৌভাগ্য প্রখ্যাপন করি ইহা জানিও নিশ্চয়। শ্লোকার্থ, প্রকৃতপক্ষে কৃষ্ণের প্রতি আমার প্রেম বহু দূরে, আমি যা করি তা কেবল ছলনা মাত্র। তোমরা যে আমাকে ক্রন্দন করতে দেখো তা কেবল আমার সৌভাগ্য প্রদর্শন করার জন্য, তা তোমরা নিশ্চিতভাবে জেনো, বিশ্বাস করো। ইতি শ্লোক 46, শ্লোক 47। যাতে বংশী ধ্বনি সুখ না দেখি সে চাঁদ মুখ, যদ্যপি নাহিক আলম্বন, নিজ দেহে করি প্রীতি কেবল কামের রীতি, প্রাণ ও কীটের করিয়ে ধারণ। শ্লোকার্থ, যদিও আমি বংশীবাদনে রত কৃষ্ণের চন্দ্র সদৃশ মুখমণ্ডল দর্শন করতে পারি না এবং যদিও তার সঙ্গে আমার মিলন হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবুও আমি আমার দেহের প্রতি আসক্তি পোষণ করি, সেটি কেবল কামের রীতি। এভাবেই আমি আমার প্রাণকীটকে ধারণ করছি। তাৎপর্য, এই সম্বন্ধে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে সেব্য বিষয় ও সেবক আশ্রয় এই উভয় তত্ত্বের সম্মেলনকে আলম্বন বলে। আশ্রয়ের শ্রবণ, বিষয়ের বংশীবদন। হরে কৃষ্ণ। আশ্রয়ের শ্রবণ, বিষয়ের বংশীধ্বনি, বিষয়ের হরে কৃষ্ণ, বিষয়ের চাঁদমুখ দর্শনে আগ্রহাভাব, আশ্রয়ের অবলম্বন রাহিত্যের জ্ঞাপক। স্বীয় বহিরনুভূতির বশে কাম চরিতার্থতায় বৃথা প্রাণধারণ। ইতি শ্লোক 47, শ্লোক 48। কৃষ্ণ প্রেমা সুনির্মল যেন শুদ্ধ গঙ্গা জল, সেই প্রেমা অমৃতেরও সিন্ধু, নির্মল সে অনুরাগ। হরে কৃষ্ণ। নির্মল সে অনুরাগে না লুকায় অন্য দাগে, শুক্ল বস্ত্রে জইছে মসি বিন্দু। শ্লোকার্থ, কৃষ্ণ প্রেম অত্যন্ত নির্মল, ঠিক গঙ্গা জলের মতো। সেই প্রেম অমৃতের সিন্ধু, সেই নির্মল অনুরাগে অন্য কোনো দাগ লুকাতে পারে না। সাদা কাপড়ে যেমন কালির দাগ অত্যন্ত স্পষ্টভাবে ফুটে ওঠে, ঠিক তেমনি। তাৎপর্য, নির্মল কৃষ্ণ প্রেমের অনুরাগ সাদা কাপড়ের মতো, অনুরাগের অভাব কালির দাগের মতো। সাদা কাপড়ে যেমন এক ফোঁটা কালির দাগ প্রবলভাবে চোখে পড়ে, ঠিক তেমনি বিশুদ্ধ ভগবত প্রেমে ভগবানের প্রতি অনুরাগের অভাব অত্যন্ত প্রবলভাবে ফুটে ওঠে। ইতি শ্লোক 48, শ্লোক 49। শুদ্ধ প্রেম সুখ ও সিন্ধু, পাই তার এক বিন্দু, সেই বিন্দু জগত ডুবায়। কহিবার যোগ্য নয়, তথাপি বাউলে কয়, কহিলে বা কে বা পাতিয়ায়। শ্লোকার্থ, শুদ্ধ কৃষ্ণ প্রেম আনন্দের সমুদ্রের মতো, আর এক বিন্দু সমস্ত জগৎকে ভাসিয়ে দিতে পারে। এই ধরনের ভগবত প্রেমের কথা প্রকাশ করার যোগ্য নয়, তবু উন্মাদে তা বলে, আর সে বললেও কেউ তার কথা বিশ্বাস করে না। ইতি শ্লোক 49, শ্লোক 50। এই মতো দিনে দিনে স্বরূপ রামানন্দ সনে নিজ ভাব করে নবিদিত। বাহ্যে বিষ জ্বালা হয়, ভিতরে আনন্দময়, কৃষ্ণ প্রেমার অদ্ভুত চরিত।
শ্লোকার্থ, এভাবেই দিনের পর দিন শ্রী চৈতন্য মহাপ্রভু স্বরূপ দামোদর ও রামানন্দ রায়ের কাছে তার অন্তরের ভাব ব্যক্ত করতেন। সেই ভাব বাইরে বিষের জ্বালার মতো, কিন্তু অন্তরে পরমানন্দের অনুভূতি। কৃষ্ণ প্রেমের এই এক অদ্ভুত চরিত্র। ইতি শ্লোক 50, শ্লোক 51। এই প্রেমা আস্বাদন তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে না যায় ত্যজন। সেই প্রেমা যার মনে, তার বিক্রম সেই জানে, বিষামৃতে একত্র মিলন। শ্লোকার্থ, ভগবত প্রেমের স্বাদ তপ্ত ইক্ষু চর্বণ করার মতো। তপ্ত ইক্ষু চর্বণে মুখ জ্বলে, কিন্তু তবুও তা ত্যাগ করা যায় না। তেমনি ভগবত প্রেম যিনি আস্বাদন করেছেন, তিনি তার বিক্রম সম্বন্ধে অবগত, তা বিষ ও অমৃতের মিলনের মতো। ইতি শ্লোক 51, শ্লোক 52। পীড়াভীর নবকালকুট কটুতা গর্বস্য নির্বাসন নিঃসন্দেন মুদাংসুদা মধুরিমা অহংকার সংকোচন প্রেমা সুন্দরী নন্দনন্দন পর জাগর্তি যশান্তরে জায়ন্তে স্ফুটমস্য বক্র মধুরাস্তে নৈব বিক্রান্তয়। অনুবাদ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, হে সুন্দরী, নন্দনন্দন সম্বন্ধীয় প্রেমা যার হৃদয়ে জাগরিত হয়েছে, তার বক্র ও মধুর ভাব বিক্রম সমূহ স্পষ্টভাবে প্রকাশ পায়। সেই প্রেম দুভাবে কার্য করে, অর্থাৎ নতুন সর্পবিষের কটুতার গর্ভকে সজাত পীড়ার দ্বারা নির্বাসিত করে, অর্থাৎ চরম দুঃখের উদয় করায়। আবার আনন্দের বর্ষণ দ্বারা অমৃত মাধুর্যের যে অহংকার, তার সংকোচনকারী পরম সুখ প্রদান করে। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীল রূপ গোস্বামীকৃত বিদগ্ধ মাধব নাটকে 2:30 নান্দিমুখীর প্রতি পৌর্ণমাসীর উক্তি। ইতি শ্লোক 52, শ্লোক 53। যে কালে দেখে জগন্নাথ শ্রীরাম সুভদ্রা সাথ, তবে জানে আইলাম কুরুক্ষেত্র। সফল হইল জীবন দেখিলু পদ্মলোচন, জোড়াইল তনু মন নেত্র। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বলরাম ও সুভদ্রা সহ শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতেন, তখন তার মনে হতো, আমি কুরুক্ষেত্রে এসেছি, পদ্মলোচন কৃষ্ণকে দেখে আমার জীবন এখন সফল হলো এবং আমার দেহ মন ও নেত্র জুড়িয়ে গেল। ইতি শ্লোক 53, শ্লোক 54।
গরুড়ের সন্নিধানে রহি করে দর্শনে, সে আনন্দের কি হইব, হরে কৃষ্ণ, সে আনন্দের কি কহিব বলে। গরুড় স্তম্ভের তলে আছে এক নিম্ন খালে, সে খাল ভরিল অশ্রু জলে। শ্লোকার্থ, গরুড় স্তম্ভের পাশে দাঁড়িয়ে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতেন। সেই প্রেমের প্রভাবের কথা কি বলবো। গরুড় স্তম্ভের নিচে যে একটি খাল ছিল তা তার প্রেম অশ্রু জলে পূর্ণ হয়ে যেত। তাৎপর্য, শ্রী জগন্নাথ মন্দিরের সম্মুখে জগমোহনের শেষ প্রান্তে একটি স্তম্ভের উপর গরুড়ের বিগ্রহ রয়েছে, তাকে বলা হয় গরুড় স্তম্ভ। তার পশ্চাৎ ভাগের তলভূমিতে নিম্নভাগে একটি খাল ছিল, তা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমাশ্রু জলে পূর্ণ হয়ে যেত। ইতি শ্লোক 54। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।